আর জি কর ঘটনার প্রতিবাদী ডাক্তার আসফাকুল্লা নাইয়াকে মিথ্যে মামলায় ফাঁসানোর অভিযোগ। রক্ষা কবচ চেয়ে আদালতের দ্বারস্থ আসফাকুল্লা। মামলায় কেস ডায়েরি তলব কলকাতা হাইকোর্টের। আগামীকাল বিকাল তিনটা তিরিশে ফের শুনানি। আবেদনকারী ওই আইনজীবী বিকাশ ভট্টাচার্য বলেন, আসফাকুল্লা নাইয়ার বিরুদ্ধে একটা অভিযোগ আনেন রাজু বক্সি নামে এক ব্যক্তি। বেআইনিভাবে তিনি রোগীদের চিকিৎসা করছেন। তিনি একজন পিজিডি। এই অভিযোগের পর কাদম্বিনী কাণ্ডের প্রতিবাদী ডাক্তার আসফাকুল্লা নাইয়াকে গ্রেপ্তার করতে তার বাড়ি পৌঁছয় পুলিশ। রাজ্যের আইনজীবী শীর্ষান্ন বন্দ্যোপাধ্যায় উনি এমএস ইএনটি প্রশিক্ষিত না হবার পরও রোগীদের ইএনটি চিকিৎসা করে।
আচ্ছা, শামীমদার কিছু হলে আসফাকুল্লাকে, শামীমদাকে দেখবে নাক দাঁত গলা?
আমি হাজরা ছাড়া কাউকে দেখাই না।
নাকের নাক কান গলা।
ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে মোবাইল ঢুকে যাচ্ছে।
চলো রোলিং।
না, হাজরা এমবিবিএসটা করেনি।
যাব।
হুম।
দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও।
আশফাক আসফাকুল্লার কি দাবি এবং কি কারণে তিনি আর কলকাতা হাইকোর্টের দ্বারস্থ?
না, এবার চলো চলো।
আশফাকুল্লাহ এই আর জি কর আন্দোলনে একটা অন্যতম মুখ, সবাই আপনারা জানেন। তার অভিযোগ, মিথ্যে অভিযোগ নিয়ে এসে তাকে পুলিশ ফাঁসানোর চেষ্টা করছে। একটা অভিযোগ তার বিরুদ্ধে এসছে যে সে নিজেকে স্পেশালিস্ট ক্লেম করে বিভিন্ন জায়গায় চিকিৎসা করেছেন, কিন্তু যিনি অভিযোগ করেছেন তিনি তার কাছে কোনো চিকিৎসা করেননি, তিনি তার পরিচয় কি সেভাবে ডিসক্লোজ করেননি। ফলে আমরাও বুঝতে পারছি যে এই অভিযোগটা কোথাও সাজানো হয়েছে তাকে ফাঁসানোর জন্যে। সেই অভিযোগকে খারিজ করার জন্য, বাতিল করার জন্য আমরা হাইকোর্টে মামলা করেছিলাম। আদালতে সেই মামলা চলছে, আগামীকাল আবার শুনানির জন্য রেখেছে। কোর্ট ওদেরকে কেস ডায়েরি আনতে বলেছে রাজ্য সরকারকে। আর একই সঙ্গে কোর্ট তার অসন্তোষ প্রকাশ করেছে যে এই এফআইআর উপর ভিত্তি করে কিভাবে, এই অভিযোগের ভিত্তি করে কী করে এফআইআর রেজিস্টার করে ইমিডিয়েটলি, সে ব্যাপারে কোর্ট জানতে চেয়েছে।
Thank you.
না, তার বিরুদ্ধে একটা প্রশ্ন দাদা, তিনি নিজে নাকি ভুয়ো ডিগ্রি দিয়ে আহ, সিঙ্গুরের কোনো একটা স্পেশাল কোনো একটা হাসপাতালের সাথে যুক্ত ছিলেন, এরকম এই অভিযোগের আহ, কি সত্যি?
এই ধরনের কোনো অভিযোগ অভিযোগপত্রে লেখা নেই, আপনার মুখ দিয়ে শুনলাম। কিন্তু বিষয়টি হচ্ছে যে তিনি একজন ডাক্তার, রেজিস্টার্ড প্র্যাকটিশনার, এটা নিয়ে কোনো দ্বন্দ্ব নেই এবং তিনি প্র্যাকটিস করেন, চিকিৎসা করেন, এটা নিয়েও কোনো সন্দেহ নেই। কিন্তু তার বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছে তা মিথ্যা।
আর একটা খালি আমি প্রশ্ন রাখছি যে গতকালকে ডেকে পাঠিয়েছিল, সেখানে তো যায়নি, তো এর পরবর্তীতে কি ডাকলে কি যাওয়ার ইচ্ছা প্রকাশ করবে বা কিছু চিন্তা ভাবনা আছে?
আমরা আদালতের কাছে প্রার্থনা করেছি যে এই অভিযোগ খারিজ করে দেওয়া উচিত, ফলে আদালতের রায়ের অপেক্ষায় আছি।